নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তারপরে রোজকার মতন আবারও একটা সুন্দর ব্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন।
এখন
তো এখন ঘড়িতে কটা বাজে? 10টা বাজে।
10টা 1 বাজে।
তো বুটু দাদার ব্রেকফাস্ট হয়ে গেছে। তো চলুন সঙ্গে থাকুন, দেখা কি করছি না করছি আপনাদের দেখাচ্ছে।
দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখাচ্ছি।
চোখটা ভালো হয়েছে?
এই যে দেখে না।
হাত দিও না, হাত দিও না, টাচ করো না। ঠিক আছে। বন্ধুরা, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, ওদের খাওয়া হয়ে গেছে। তো এটা আমার রয়েছে। এবার সবজি টবজি যা কাটার কেটে নেব। তো বন্ধুরা, সেদিনকে বিউলির ডাল আনা হয়েছিল, তো বিউলির ডালটা ভেজে রাখা হয়নি। আর তোমরা তো জানো আমি বিউলির ডাল ভেজে কৌটোতে রাখি। আর এই যে কিছুটা ডাল করব বলে বাটিতে নিয়ে নিয়েছি, তো ধুয়ে এটা ডাল করব। এদিকে একটু বিউলির ডালের জন্য গরম জলও বসিয়েছি। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, তো আমি ভাতটা নামিয়ে নিলাম। তো ভাত হয়ে যাওয়ার পর একটু ছানা করে নিলাম ওদের জন্য। তো এদিকে বিউলির ডালটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবার নুন হলুদ দিয়ে বসিয়ে দেব। তো বন্ধুরা, এদিকে বিউলির ডালটা আমার প্রায় হয়ে এসছে। তো সেদ্ধ হওয়ার পর ফোড়নও দিয়ে দিয়েছি, আর লাস্টে মৌরি ভাজা করেও গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তো আর একটু ফুটে গেলে নামিয়ে নেব। আর এদিকে একটু আলু ভাজা করছি, কালো জিরে দিয়ে নুন হলুদ দিয়ে দিয়ে দিয়েছি, অল্প একটু জল দিয়েছি, যেহেতু কম তেলে করছি যাতে আলুটা সুন্দর মতন সেদ্ধ হয়। তো এই ঢাকনা চাপা দিয়ে ভাজাটা করে নিচ্ছি। তো এদিকে এই তরকারিটা করব। তো যা যা ছিল সব কেটে নিয়েছি, যেটুকু টুকরো টুকরো রোজ কাটা কাটা থাকে, তো সেইগুলো দিয়েই আজকে এই তরকারিটা করব। তো এটা ধুয়ে নিই, ধুয়ে তারপরে আলু ভাজা হয়ে গেলে তারপরে তরকারি বসাবো। এই যে বন্ধুরা, এইদিকে কালো জিরে দিয়ে আলু ভাজাটা হয়ে এসছে। এই যে আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু কম তেলে করেছি তো তাই এরকম মনে হচ্ছে, তো খেতে খারাপ হবে না, ভালোই হবে। তো নামিয়ে নেব। আর বন্ধুরা, ওই যে ডাঁটা ফাটা সব সবজি দিয়ে ওই তরকারিটা করব, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি ফোড়নের গন্ধ বের হয়ে যাওয়ার পর। তো এদিকে সবজিটা কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে তারপরে নুন হলুদ দেব।
তাই যে সবজিটা নেড়ে চেড়ে নিয়েছি, নুন হলুদও দিয়ে দিয়েছি, একটু জিরে গুঁড়োও দিয়ে দিলাম একেবারে।
বন্ধুরা, এই যে সবজিটা ভাজা হয়ে যাওয়ার পর জল দিয়ে দিয়েছি আর জিরে গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, দিয়ে একেবারে নেড়ে চেড়ে জল ফুটে উঠেছে, একদম শুকিয়ে গেলে তারপরে তরকারিটা একটু মিষ্টি দেবো সামান্য, দিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা, সবজিটা নামানোর আগে একটু বাতাসা দিয়ে দিয়েছি, সামান্য একটু মিষ্টির জন্য। তো এটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এই যে বন্ধুরা, আজকে দুপুরের লাঞ্চে আমাদের আছে গরম গরম ভাত, আর তার সাথে রয়েছে উচ্ছে আলু মাখা। তো এটা আমরা একটু সবাই পছন্দ করি উচ্ছে আলু সেদ্ধটা খেতে, আর এটা খাওয়া শরীরের পক্ষেও ভালো। তার সাথে রয়েছে গন্ধরাজ লেবু, আর এই যে কাচকি মাছ ভাজা, আর দু পিস মতন রুই মাছ ছিল, তো এটাকে মাখা করব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন আর এই ভেজে রাখা বড়ি। বড়িগুলো একটু কালো হয়ে গেছে যেহেতু অল্প ছিল, তো এটা দিয়ে মাখবো। তো চলো মেখে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে এই যে তরকারিটা যেটা করেছিলাম সেটাও রয়েছে। আর এই যে বিউলির ডাল, বিউলির ডালটা আজকে একটু গাঢ় করেই বানিয়েছি। আর তার সাথে ভুটুর ফেভারিট আলু ভাজা। তো বন্ধুরা, এই যে সেই মাছ মাখাটা কমপ্লিট, সব দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি, কাঁটাগুলো ফেলে দিয়েছি, মোটা মোটা কাঁটাগুলো। আর এটা খেতে খুব ভালো হয়, একটু সর্ষের তেল দিতে হয়। তো বন্ধুরা, আপনারা একবার এইভাবে মেখে খেয়ে দেখবেন। আর এটা সাধারণত রুই মাছেই গরম গরম ভাজায় ভাল লাগে। তো বন্ধুরা, এদিকে আমি দুপুরবেলা স্নান করে চলে এসেছি। তো স্নান করে দেখুন আমি কেমন পাগল পাগলের মতন লাগছে হয়ে রয়েছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি তাই। তো বন্ধুরা, দুপুর গড়িয়ে বিকাল, এই যে আরেকজন সাইকেল চালিয়ে এসে এখন রাগ হয়ে শুয়ে রয়েছে, জানি না কি হয়েছে বাবার সঙ্গে, তো রাগারাগি করে শুয়ে রয়েছে। এরপরে যাবে গানে, তো খাইয়ে দাইয়ে রেডি করে গানে পাঠাবো। তো বন্ধুরা, এই যে প্রজেক্টের কাজ চলছে, খুব ব্যস্ততা। আপনাদের দাদাভাই যদিও করছে, আমি কিছুই করছি না। তো এটা নিয়েও এই প্রজেক্টের কারণেও একটু ব্যস্ততা রয়েছে আর কি। এই যে একজন রাগ করেছে।
তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, ভুটুকে আনতে যাচ্ছি। তো আগে চলে গেছে, ওকে দাদাভাই দিয়ে এসছে গানে, তো হয়ে গেছে, আনতে যাচ্ছি এবার। তো চলো যাই। তো বন্ধুরা, এই দেখো বিছানার অবস্থা, ওর প্রজেক্ট চলছে। তারপরে এইগুলো এই যে কিনলো, এইসব বক্স টক্স কিনে নিয়ে আসা হলো। আর এই যে আরেকজন দেখো, গানের স্কুল থেকে এসে জামা কাপড় কিচ্ছু ছাড়া নেই, এই দেখো তো বন্ধুরা, ফাইনালি প্রজেক্টটা কমপ্লিট হলো। তো অনেক টাইম লেগেছে আর অনেক কিছু দিয়েছে। তো তোমরা দেখো প্রজেক্টটা কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এবং বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায়, তোমরা আমার ভিডিওটা দেখতে পাও। তো আবারও একটা খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব খুব তাড়াতাড়ি। তো ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর শুভরাত্রি সবাইকে।